সাইড পড়তে পারবেন, কোনো সুতা উঠানো থাকবে না, একেবারে পেটানো কাজ থাকবে।
ওকে। হুম হুম ও সেই দেখেন,
একটা ডিজাইন পছন্দ দেখেন, অনেক সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
ওরে ভাই সেন।
সেম 900 টাকা হোল।
হুম
এটাও সেম, দেখেন চমৎকার ডিজাইন। এটা হচ্ছে রেড কালার, সবই 900 টাকা। অনেকে একটু হালকা পছন্দ করে ব্ল্যাকের, সেম প্রাইস মাত্র 900 টাকা।
ওয়াও, আই রে ভাই।
শোরুম আছে, তারা চায় একটু আনকমন শাল
হুম আও
চলে আসে দেখেন।
আর কে ব্র্যান্ডের? হ্যাঁ, ওরে ভাই, ওরে ভাই, কত করে ভাই এগুলো?
এটাও 1250 টাকা।
এই দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা শালে কালেকশন দেখেন, ও নেতা নেতা ভাব এগুলো। হ্যাঁ,
চমৎকার একটা, খুবই
সে দেখেন সব বুঝে এগুলো।
চোখ বোঝে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
হুম
কাশ্মীরি
অরিজিনাল কাশ্মীরি। হ্যাঁ, হুম
পিওর পশমিনা যেটাকে বলে।
এই রে শাল দেখেন ভাই এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। মাশাআল্লাহ ভাই, শালের তো প্রচুর পরিমাণ কালেকশন ভাই। সব এগুলো কাশ্মীর নাকি ভাই এগুলো ভাই?
ভাই প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর আমরা কাশ্মীরি শাল অর্ধেক দামে দিচ্ছি।
আচ্ছা, অর্ধেক দামে দিচ্ছেন ভাই?
যে অর্ধেক দামে কাশ্মীরি শাল দিচ্ছি, ইতিহাসে এই প্রথম মাত্র 900 টাকায় আমরা কাশ্মীরি শাল দিচ্ছি।
এই ঠান্ডায় অর্ধেক দামে কাশ্মীর শাল ভাই। হুম একদম 900 টাকায় অরিজিনাল কাশ্মীর শাল ভাই এগুলো ভাই।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা কাশ্মীরি না, তাকে রাজশাহী ব্লক থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম এরকম ভাই ইনশাল্লাহ।
জি ভাই,
ওকে, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলবেন আপনাদের ভাই।
আমাদের লোকেশনটা খুব ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়।
হুম হুম
তাছাড়া ক্যাপশনে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে।
হুম
আপনারা শুধু যে যে কোনো জেলা থেকে আপনারা আসবেন, ইসলামপুরে এসে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিবেন, আমাদের শপে নিয়ে আসতে পারবো।
হুম আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশি করে দেখাবো কাশ্মীরি শাল। আর দেখেন গ্রামগঞ্জে কিন্তু প্রচুর শীত, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিজনে কিন্তু আপনারা অর্ধেক দামে কাশ্মীরি শাল নাকি ভাই?
জি, অর্ধেক দামে। যাদের ভালো ভালো মানের একটা পেজ আছে অথবা ভালো মানের একটা শোরুম আছে অথবা ভালো প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা একমাত্র তাদের জন্য।
জি ভাই, জি। হুম তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা,
জি, তো দেশে কিন্তু এখন অনেক হরতাল হয়, অবরোধ হয়।
হুম
আমরা শুরুতেই একটা কথা বলে নিই, আমরা প্রোডাক্ট যা দেখাবো এবং যা বলবো আপনারা সেটাই পাবেন, কোনো 19-20 হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ওকে। তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
শুরুতে যেটা দেখাবো এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা কাশ্মীরি শাল।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখেন, আপনারা চাইলে দোনো সাইড পড়তে পারবেন, কোনো সুতা উঠানো থাকবে না, একেবারে পেটানো কাজ থাকবে।
ওয়াও, ওকে। হুম
900 টাকায় কাশ্মীরি শাল ইতিহাসে এই প্রথম।
হুম তারপরে হুম ওয়াও, হুম
পরবর্তী যেটা দেখাবো, এইটা কিন্তু ডিজাইনটা দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন। সেম প্রাইস মাত্র 900 টাকা। তবে যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস অর্ডার করবেন।
হুম মিনিমাম 6 পিস। হ্যাঁ,
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমরা যেহেতু ইসলামপুর, আমি বর্ণনা করব না, 64 জেলায় কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো যায়।
হুম 64 জেলায়। হ্যাঁ ভাই, ওকে।
এইটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার নিজের খুব পছন্দ। দেখেন অনেকে একটু হালকা কাজ পছন্দ করে, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
হুম হুম মাত্র 900 টাকা। হ্যাঁ,
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার,
পেস্ট কালার। ও সেই দেখেন। হুম হুম
অসাধারণ একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু 2023-24-এর আপডেট ডিজাইন,
আচ্ছা,
একেবারে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড, সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
ওরে ভাই।
মানে শত শত ডিজাইন চলে আসছে, শত শত কালার। এই অল্প সময়ের ভিডিওতে আমি এতগুলো দেখিয়ে শেষ করতে পারবো না, এত ডিজাইন চলে আসছে।
হুম হুম ওকে, মিষ্টি কালারের ভিতরে, হ্যাঁ।
এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, ওয়াও, সেম 900 টাকা, হোলসেল প্রাইস থাকবে 900 টাকা।
ওয়াও, দেখছেন? হুম
কত ডিজাইন আছে দেখেন, আমাদের শপে যারা আসবেন তাহলে বুঝতে পারবেন।
হুম
যারা পাইকারি বিজনেস করেন ইসলামপুরে যারা আসেন আমাদের শপটা একটু ভিজিট করে যাবেন, তাহলে দেখতে পারবেন যে কত রকম ডিজাইন।
হুম ওকে। হুম
900 টাকায় আমরা কি দিচ্ছি দেখেন, অরিজিনাল কাশ্মীরি শাল দিচ্ছি।
আচ্ছা। হুম
এটাও সেম মাত্র 900 টাকা।
হুম
এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে দেখেন, ডিজাইনগুলো দেখেন, চমৎকার ডিজাইন।
আচ্ছা, চমৎকার ডিজাইন, হ্যাঁ ভাই।
এটা হচ্ছে রেড কালার,
হুম
এটা হচ্ছে রেড কালার সেম।
হুম ওকে,
এই একটা আছে দেখেন,
এগুলো সবই কি 900 টাকা ভাই?
এগুলো সবই 900 টাকা। অ্যাকচুয়ালি যারা মানে অফিসে থাকে অথবা বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে স্কুলে যায় তাদের কিন্তু শাল বেশি লাগে।
জি জি।
তো সেই ক্ষেত্রে আপনারা যদি 6 পিস অর্ডার করবেন, 6 নং 54, 5400 টাকায় আপনারা 6টা শাল পেয়ে যাচ্ছেন। মানে দুইটার দামে আপনারা 6টা পেয়ে যাচ্ছেন হোলসেলে।
আচ্ছা, হোলসেল দামে, হ্যাঁ।
জি, অথবা যাদের ভালো মানের একটা পেজ আছে, এগুলো অনায়াসে আপনারা 1500 করে বিক্রি করতে পারবেন।
ওকে, চোখ বুঝে, হ্যাঁ ভাই।
এইটা কিন্তু দেখেন, অনেকে একটু হালকা পছন্দ করে ব্ল্যাকের ভিতরে, সেম প্রাইস মাত্র 900 টাকা।
ওয়াও। হুম 900 টাকা, হ্যাঁ।
নেক্সট যেটা দেখাবো, এটা খুবই স্ট্যান্ডার্ড কালার, এটা সবাইকে মানাবে, সেম প্রাইস মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
হুম I রে ভাই, হ্যাঁ, আই রে ভাই, 900 টাকা, হ্যাঁ। হুম
অনেকের বিভিন্ন জেলার ভিতরে বড় শোরুম আছে, তারা চায় একটু আনকমন শাল বেচার জন্য, এগুলো তারা নিতে পারেন, 900 টাকা নিতে পারবেন এগুলা।
হুম আচ্ছা। হুম 900 টাকা, হ্যাঁ ভাই।
দেখেন স্ট্যান্ডার্ড কত মার্জিত শাল একদম।
ওয়াও, একেবারে সেই দেখেন,
এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে অনেক অনেক ডিজাইন চলে আসছে দেখেন।
পার্পল কালারের ভিতরে, হ্যাঁ। হুম
পরবর্তী যেটা দেখাবো আরও বেস্ট কালেকশন দেখেন, সম্পূর্ণ আরকেকে ব্র্যান্ডের উলের শাল।
হুম আর কে কে ব্র্যান্ডের, হ্যাঁ ভাই।
এটা প্রাইস থাকবে 1250।
1250 টাকা, হ্যাঁ।
এগুলোর মধ্যে অনেক কালার চলে আসছে।
হুম হুম
আর এটা হচ্ছে সেমি লং, এটাও 1250। এগুলোর মধ্যে 100 রুপে ডিজাইন আছে।
1250 টাকা, হ্যাঁ। 100-র উপর ডিজাইন আছে।
হ্যাঁ, এই একটা দেখেন, এটাও 1250, সেমি লং
আচ্ছা, ওরে ভাই। হুম আচ্ছা, কত ভাই?
1250 টাকা।
ওকে।
এটা কিন্তু ভারী শাল, সুপার এক্সক্লুসিভ এই শালটা।
হুম ওরে ভাই, সেই ভাই এগুলো ভাই।
প্রচণ্ড ঠান্ডার মধ্যে এই শালটা আপনারা ইউজ করতে পারবেন।
হুম
এটা প্রাইস থাকবে 1800 টাকা। আপনারা 1800 টাকা নিয়ে অনায়াসে 3 থেকে 3500 টাকা বিক্রি করতে পারবেন।
2800 টাকা। আচ্ছা, ওকে।
এই একটা পাশাপাশি দেখাবো, এই শালটা কিন্তু দেখেন খুব গর্জিয়াস।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা 1800 টাকা হোলসেল প্রাইস, অনলি 1800 টাকা।
অনলি 2800 টাকা, হ্যাঁ। আচ্ছা।
পরবর্তী যেটা আমরা দেখাবো জেন শালগুলো দেখাবো।
হুম
এটা অরিজিনাল কাশ্মীরি জেন শাল।
অরিজিনাল কাশ্মীরি জিন্স শাল, হ্যাঁ।
জি,
এই দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা শালে কালেকশন দেখেন, ওয়াও।
এই ভিডিওটা যেই আপুরা দেখছেন, আপনার হাজব্যান্ড অথবা আপনার বাবা অথবা আপনার ভাই যদি থেকে থাকে তাদেরকে গিফট করবেন।
হুম হুম আচ্ছা
পুরুষ মানুষরাই কিন্তু বাইরে বেশি থাকে এই শীতের মধ্যে।
আচ্ছা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
হুম খুব সুন্দর সুন্দর কথা বলছেন ভাই, দেখছেন? আচ্ছা, ওকে।
এই একটা শাল আছে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন,
হুম আচ্ছা, ওরে ভাই, নেতা নেতা ভাব এগুলো, হ্যাঁ।
চমৎকার একটা, খুবই রানিং একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
হুম 1500 টাকা, হ্যাঁ।
জি,
এই যে দেখেন একটা শাল দেখেন, ও সেই। হুম
আর আমি পুরুষদের জন্য একটা সুবিধা করেছি, যারা অর্ডার করবেন তাদের জন্য পুরুষ যেগুলা এক পিস চালও দিয়ে দেবো ইনশাল্লাহ, এক পিস চালও দিয়ে দেবো মাত্র 1500 টাকা।
হুম হুম এক পিস তাহলে দিয়ে দেবেন? হ্যাঁ
দেখেন আমরা কি দিচ্ছি, কত রকম কালার চলে আসে দেখেন।
আচ্ছা। হুম সেই দেখেন সব।
দেখেন এগুলো সেম 1500 টাকা।
1500 টাকা,
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সুপার এক্সক্লুসিভ।
সুপার এক্সক্লুসিভ, হ্যাঁ
এগুলোর প্রাইস পড়বে মাত্র পাইকারি দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ ভাই,
এগুলো অনায়াসে 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করতে পারবেন চোখ বুজে।
চোখ বুঝে এগুলো। হুম
দেখেন এত কালার আমরা আগে কখনো কোনো ভিডিওতে দেখাই নাই।
হুম হুম
দেখেন কত কালার চলে আসছে,
ওকে,
সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। হ্যাঁ হুম
দেখেন কি আসছে, এত কালার আমরা আগে কখনো পাইও নেই, আমরা দেখাতেও পারি নাই। আমাদের কাছে 2024-এর কালার চলে আসছে, দেখেন
2024-এর এগুলো।
24-এর কালার চলে আসছে, কত কালার।
হুম
একই প্রাইস থাকবে মাত্র 3500 টাকায় আপনার এই শালগুলো পেয়ে যাবেন।
হুম
দেখেন কত রকম কালার,
ওকে। ওরে ভাই সেই দেখেন সব।
দেখেন সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
হুম হুম
একটা আছে ব্ল্যাকের মধ্যে দেখেন চিকন পাট,
হুম
অরিজিনাল কাশ্মীরি।
অরিজিনাল কাশ্মীরি। হ্যাঁ
জি, পরবর্তী যেটা দেখাবো আরও ভালো মানের কোয়ালিটি দেখাবো।
হুম
এটা হচ্ছে আপনার অরিজিনাল পশমিনা শাল, পিওর পশমিনা যেটাকে বলে।
হুম হুম
এটা কিন্তু আপনার হাতের মুঠোয় চলে আসে, দেখেন একেবারে হাতের মুঠোয়, আপনি চাইলে পকেটও নিতে পারবেন।
হুম আচ্ছা।
আর এটারে আমি একটা বর্ণনা বলবো, যত ঠান্ডা পড়ুক না কেন মাত্র 5 মিনিটে আপনার শরীর হিট হয়ে যাবে।
হুম আচ্ছা।
অরিজিনাল পশমিনা শাল, প্রাইস থাকবে 4500, 4500 টাকা।
হুম 4500 টাকা ভাই।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি জাস্ট 3-4টা কালার দেখাবো আপনাদের ধারণা দেওয়ার জন্য।
হুম হুম আচ্ছা, এই যে শাল দেখেন ভাই এগুলো,
4500 টাকায় আপনারা কি পাচ্ছেন দেখেন।
এই যে দেখেন ভাই 4500 টাকা। হ্যাঁ ভাই, এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো ভাই, ব্ল্যাকটা খুলুন তো ভাই দেখি।
জি 4500। এই যে দেখেন ব্ল্যাকটা আপনার এতটাই সফট, হাতের মুঠোয় চলে আসে এই শালগুলা।
হুম উফ। হুম
এগুলো অনেক রিকোয়েস্টের একটা কালেকশন দেখেন,
হুম এগুলো পরলে নিতে নিতে ভাবো তাই না ভাই?
একেবারে 6 হাত থাকবে। হ্যাঁ,
ওহ ও সেই মাশাল্লাহ।
কত বড় শাল দেখছেন, মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন।
হুম 4500 টাকা। হ্যাঁ
পরবর্তী আরেকটু ভালো মানের দেখাবো, এটা কিন্তু একেবারে সুপার এক্সক্লুসিভ, এটা প্রাইস থাকবে 7500।
হুম হুম 7500 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার দেখাবো,
হুম
এই যে দেখেন সেম প্রাইস থাকবে 7500 টাকায়, কিন্তু আরও কালার পাবেন।
ওরে ভাই। হুম
আপনারা যারা কালার দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা আমার শপে ভিজিট করলে দেখে নিতে পারবেন।
আচ্ছা।
পরবর্তী যেটা আমরা দেখাবো আমাদের শপের সবচাইতে ভালো মানের শাল, যেটা সবচাইতে বেস্ট, এটা প্রাইস থাকবে 12,000 টাকা।
হুম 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 12,000 টাকা ভাই। ওরে ভাই।
12,000 টাকা।
হুম
একটা অরিজিনাল জেন্টস শাল কিন্তু 1.5 লক্ষ টাকা দামেরও হয়।
হুম। আচ্ছা।
এটা আমরা হয়তো ভবিষ্যতে আমরা উঠাবো আপনাদের দোয়ায়।
হুম।
এই শালগুলো হচ্ছে আপনার 12,000 টাকা। এটার মধ্যে অনেকে হোয়াইট অথবা অনেকে ক্রিম কালার চায়, আমরা সেগুলো দিতে পারবো।
হুম। ওফ ও।
আমি দুইটা কালার দেখালাম, দেখেন একেবারে আনকমন কালার, একটু ব্যতিক্রম কালার।
হুম। আচ্ছা। ওকে।
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, যারা শালকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন শীতকে কেন্দ্র করে, আমাদের 170 টাকা থেকে শুরু করে আমাদের দেশীয় প্রোডাক্ট 1100 টাকা পর্যন্ত আছে এবং প্রত্যেকটার নাম বলা আছে, প্রত্যেকটার রেটগুলো বলা আছে।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
আমাদের শপে আসলে অথবা আপনারা অর্ডার করলেও নিতে পারবেন।
ওকে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
মোট কথা আমি শর্টকাট একটা কথা বলি, অনেক পাইকার ভাইরা আছে তারা চায় এক দোকানে দেশি এবং কাশ্মীরি শাল চায়, দুটোই চায়।
হুম। হুম। জি জি।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু দেশি কাশ্মীরি আমাদের রাজশাহী ব্লকে পেয়ে যাবেন। আমাদের হচ্ছে দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা।
হুম। হুম।
আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করে, সেই ক্ষেত্রে চিনতে কিন্তু আপনাদের সুবিধা হবে, খুব সহজভাবে আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।